Hello friends, back to my channel. আমি আবার ফিরে এসেছি শীতের সময় ঠান্ডাতে একটা নতুন রান্না নিয়ে। দেখো চিকেন করছি আজকে। তাই দেখে নাও, চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে ওতে হচ্ছে পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটা একটু দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি।
আর আনো আর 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 বোধহয় একজন বলেছিল যে যে চিকেন রান্না করতে, তাই আন্টি কথায় করেছে মা।
দেখ, হ্যাঁ চিকেন কষা দেখতে চেয়েছিল, তা ওই ফের হুম অবশ্যই আমি খুব তাড়াতাড়ি ওই জন্য চিকেন রেসিপিটা নিয়ে এসেছি। দেখো এবার কড়া গরমে হয়ে গেলে তেলটা আলুটাকে ছেড়েছি। চিকেন কষাটা আমি করিনি, সে চিকেন একটু একটু গ্রেভি মতো করেছি, দেখে নাও ওটা। তারপর চিকেন কষা অন্য একটা দিনে আবার দেখাবো। তা আলুটাকে এরমভাবে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে দিয়ে, এর মধ্যে একটু লবণ দিতে হবে। আগে আলুগুলো আমি ছেড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি লবণ, কারণ আলুর মধ্যে লবণটা একটু ঢুকবে। আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, আমার কাছে যা ছিল সেই মশলা দিয়ে। দেখেছো এই আলুগুলো একটু কেটে নিয়েছিলাম, নিয়ে একটুখানি ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিলাম তেলের মধ্যে। এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি। হুম লবণটা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। হ্যাঁ অল্প করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে কিন্তু। হুম একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখেছো, এবার উল্টে পাল্টে দিতে হবে, এটা মাঝে মধ্যে ঢাকা দিতে হবে। দিয়ে একটু লঙ্কা বাটা দিয়েছি। আমি চিকেন রান্না করলে একটু লঙ্কা বাটাই ব্যবহার করি, অনেকে লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো, যার যেটা সুবিধা। এবারে একটু লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। চিকেন রান্নাতে একটু লঙ্কা বাটা হলে খুবই ভালো হয়। দেখো এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। অল্প একটু হলুদও দিয়েছিলাম তার সাথে, আর একটু তেল একটু দিয়ে বাড়িয়ে দিলাম তেলের মধ্যে। এবারে বেশি তেল লাগলো না আমার, অল্প তেলেই হয়ে যাবে। মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবে সবাই। লাল লাল করে ভেজে নেওয়ার পরে আবার এরকম করে নাড়তে হবে। পেঁয়াজটা আগে ভালো করে ভাজতে হবে, তারপরে আমি অন্য মশলাগুলো দেবো। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আগে পেঁয়াজ বাটাটা দিতে হবে, কারণ হচ্ছে পেঁয়াজ বাটাটা ভাজা হলে তারপর পেঁয়াজ কোচাটা দিই আমি। তোমরা যে যেমন পারবে দিতে পারবে। পেঁয়াজ ভেজে নিতে পারো আগে, তারপরে পেঁয়াজ বাটাটাও দিতে পারো, যার যেটা সুবিধা হবে সে তেমনই করবে। এইভাবে পেঁয়াজগুলো আবার লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি এবারে পেঁয়াজটা। নেওয়ার পরে এবারে অন্য মশলা দেবো। ওর মধ্যে একটা আমি টমেটো দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে টক দইটা ছিল না, তাই সেই জন্যে একটু একটা টমেটো গোটা দিয়ে দিয়েছি। দিয়ে তেলের ওপরে এরমভাবে নাড়াচাড়া করতে হবে। টমেটোটা কেটে দিলে আলুটা সিদ্ধ হতে কিন্তু দেরি হবে, সেই জন্য টমেটোকে আমি ফাটাইনি, গোটাই দিয়ে রেখেছি। এবার গোটা লঙ্কা একটু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, কারণ যাতে লঙ্কা বাটাটা কম লাগে। কারণ লঙ্কা বাটা দিলে একটু ঝালটা বেশি হয়ে যায়, তো এই জন্যে একটু গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কার একটা গন্ধ খুব সুন্দর সুন্দরই আসে। দেখো লঙ্কাটাকে ভালো করে এবার একটু ভেজে নিচ্ছে। হুম দিয়ে এবার একটু লঙ্কা বাটা দেবো। হুম বাটা মশলা হলে তো একটু ভালো হয়। তা হচ্ছে এবার লঙ্কা বাটা একটুখানি দিয়ে দিলাম। তবে লঙ্কা বাটা দিতে হবে এমন কোনো কথা নয়, তোমরা শুকনো লঙ্কার লঙ্কার গুঁড়োই করতে পারো। এরকম এরকম তেলের ওপর একটু লঙ্কার গুঁড়ো ফেলে দেবে, আর হলুদগুলো দিলেই কালারটা চলে আসবে। দেখো লঙ্কাটাকে ভালো করে ভাজলাম, দিয়ে এবারে এটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা লাস্টে দিলাম, কারণ ফ্রেন্ডস জানো আদাটা দিলে ওই মশলাগুলো ভাজা যায় না, ওই জন্য আদাটা একটু সবার লাস্টে দিতে হয়। দিয়ে এরমভাবে নাড়াচাড়া করবে, আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরমভাবে দিয়ে যখন মশলাতে তেল ছাড়বে, দেখো তেলটা কেমন ছাড়ছে, এবার চিকেনটাকে আমি দিয়ে দিলাম। আমি অল্প চিকেন নিয়ে এসেছি। দেখো এই চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে একদম মশলা মাখিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
হুম, দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। দিয়ে একটু ঢাকা দিলাম, মাঝের মধ্যে একটু করে ঢাকা দেবে আর ওরম ভাজতে থাকবে খুলে খুলে। দেখেছো? এর মধ্যে আমি একটু ক্যাপসিকাম কুচে রেখেছিলাম অন্য রান্নাতে, তাই ক্যাপসিকামটা ছিল বলে আমি দিয়েছি, না দিলেও চলবে। তাই ক্যাপসিকাম একটু বেঁচে ছিলো বলে আমি ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হলুদ টলুদ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিন্তু টমেটোটাকে একদম হালকা করে নাড়বে, টমেটো গলবে না, আস্তে আস্তে ও ঠিক থাকবে, গোটা থাকবে। এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কিন্তু চিকেনে গরম জল একটু দিলে খুব ভালো হয়, ঠান্ডা জল দিলেও হবে, কিন্তু একটু গরম জল দিলে রান্নাটা একটু ভালো হয়। দেখো এরকম কী সুন্দর একটুখানি মাখা মাখা করেছি, আমি একটু ঝোল মতো করব। এবারে আমি তো জল দিতে হবে, তাই এই জন্যে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তোমরা একটু জল দিয়ে দেবে, গরম জল। হুম, দিয়ে নাড়াচাড়া করবে, যে যেমন ঝোল মতো খাবে তেমনই, কেউ মাখা মাখা খেলে ওরম মাখা মাখা করে নেবে অল্প জল দিয়ে, পরিমাণ মতো জল দেবে। আর টমেটোটা সাইডে রয়েছে দেখতে পাচ্ছ। হুম, টমেটোটা যদি আমি কেটে দিতাম তাহলে সিদ্ধ হতে কিন্তু দেরি হতো আলুটা আর চিকেনটা, ওই জন্যে ওটাকে আমি কাটিনি। আর টক টক ভাবও চলে আসবে, গোটা যে টমেটোটা দিয়েছি ওর মধ্যে টক ভাব চলে আসবে। এইভাবে গরম ভাতের সাথে চিকেনের ঝোল পরিবেশন করবে, দেখবে সবাই খুশি হবে।